নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Jajabar। আজকে আমি উপস্থিত হয়েছি আসাননগরের নিউ মা জবা নার্সারিতে। আমি এমন একটা গাছে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর ঝোপালো একটা আম গাছ, নাম হচ্ছে বিশ্ববিখ্যাত সেই নাম মিয়াজাকি। আর যেখানে দাঁড়িয়ে আছি নিউ মা জবা নার্সারি, তার কর্ণধার সঙ্গে আমাদের রবীন্দা। আমরা বাড়িতে কিন্তু নার্সারিতে এসে এ ধরনের গাছ দেখে গাছ কিনে নিয়ে বাড়ি চলে যাই। সব থেকে বড় কথা, বাড়ি নিলে সে গাছে আর বুড়ো আঙুল মানে কাঁচকলা ফল হয় না। রবীন্দা কি করে নার্সারিতে এই ছোট্ট এই গাছটাতে, মিয়াজাকি আম গাছটাতে এত অ্যাডভান্স মুকুল নিয়ে আসলো, তার সামান্য গল্প আমি রবীন্দার কাছ থেকে শুনবো। আচ্ছা রবীন্দা, আমরা তো বাড়িতে সবাই টবে, ছাদ বাগানে নানা রকম ফল গাছ লাগাই, বিশেষ করে আমরা আকৃষ্ট হই তোমাদেরকে দেখে যে নার্সারিতে এত সুন্দর সুন্দর,
লাগায়, সবাই লাগায়। এরকম দেখলেই তো সবাই সবাই তো লোভ লাগবে যে আমি এটা লাগাবো, এটা করবো, এটা তো হবে।
হ্যাঁ নার্সারিতে এলে প্রথমে এসে দেখতে পাই ছোট ছোট গাছে সুন্দর ফুল, সুন্দর ফল সব ধরে আছে। তো বাড়িতে নেয়ার পর আর সেগুলো আমরা করতে পারি না। আমার পরিচর্যা মেন।
পরিচর্যা হচ্ছে মেন, এর বেশি এমন বেশি পরিচর্যা না। এর একটা খাবার আছে, খাবারটা আমার নিজের তৈরি, আমি নিজে তৈরি করি।
আচ্ছা খাবার,
এগারো আইটেম দিয়ে এগারোটা স্বাদ দিয়ে আমি একটা স্বাদ তৈরি করি, মিক্সার।
আচ্ছা তার মানে এটা নিশ্চয়ই তোমার সিক্রেট।
আমার এটা সিগারেট, এটা
আচ্ছা রবীন্দা বলছেন ওনার নিজের তৈরি একটা সিক্রেট সার, বিভিন্ন রকম রাসায়নিক তার সঙ্গে জৈব সব মিশিয়ে একটা মিক্সচার উনি তৈরি করেন, আর সেই তৈরি খাবারটাই গাছে রবীন্দা বলছেন যে এটাকে প্রয়োগ করা আছে, তার জন্য গাছটাতে এত অ্যাডভান্স।
সেটা দেওয়া। আমি আমি গত বছরও দিয়েছি, আগে দিয়ে দেখি যে আমরা ইয়ে চলিয়েছে, মুকুল চলিয়েছে, তারপরে এবারও সেটাই সেই কাজটাই করেছি।
হ্যাঁ, তার মানে তোমার তৈরি জিনিসটা কিন্তু দারুণ কাজ করছে।
এ তো এটাও দেখাই দিই, এটা এটাও কিন্তু কই ওইটা এর যে মাদার, এটা তোমার বাডিং করা এই গাছটা, কিন্তু এর যে মাদার, সে মাদার কিন্তু মুকুল আসেনি, সেটা খাবার আমি দিইনি, মুকুল আসেনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এটা যে খাবার দিয়েছি একসাথে দুটো গাছে আমি দিয়েছি, দিয়াতেই এই মুকুলটা।
তাহলে আমরা একটা চমকপ্রদ তথ্য পেলাম, কেন নার্সারিতে ফল হয় আর বাড়িতে কেন হয় না। তাহলে রবীন্দার কাছ থেকে আমাদেরকে সেই মিক্সচারটা নিয়ে যেতে হবে, যেটার মধ্যে গোপন রহস্য লুকিয়ে আছে।
খাবার নিতে হবে।
আর যদি নিতেই হয়, আমি তো আজকেই নিয়ে যাব, আর যদি নিতেই হয় তোমরা কন্ট্যাক্ট করবে আসাননগরের নিউ মা জবা নার্সারিতে। তাহলে আমার বাড়িতে যে নতুন মিয়াজাকির চারাটা আছে, আমি আজ থেকে যত্ন নেওয়া শুরু করব, যাতে আগামী দিনে অর্থাৎ আগামী বছর অ্যাডভান্স আমি মুকুলটা ধরতে পারি। আর সব থেকে বড় কথা, রোদটা কতটা প্রয়োজন একটা গাছকে সতেজ রাখার জন্য?
রোদ্দুর তো আমার মনে হয় রোদ্দুর পুরোটাই রোদ্দুর পাওয়াই ভালো, পুরো একটু আওতায় লাগলি মুকুল হয়তো আসবে, এক সাইড আসবে, এক সাইড কম আসবে, সেটা ঠিক না।
আচ্ছা
তবে রোদ্দুর রাখাই সবচেয়ে বেটার। আম গাছ রোদ্দুরই ভালো, এসব গাছ হচ্ছে রোদ্দুরের জিনিস, এ একদম স্যার জিনিস না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই রবীন্দার কাছে কিন্তু সত্যি ফলের গাছের দারুণ কালেকশন।
এরকম আমি যদি মনে করে মেয়াজের এই এই এইটার মাদার যদি দেখো, আমি দেখো মেন মাদার দেখো, তাতে কিন্তু এখন মুকুল এখনো আসেনি।
হ্যাঁ আচ্ছা, কিন্তু তাতে মুকুল এখনো আসেনি।
এই এদিন খাবার দিয়েছি, এখন আসেনি।
আর এটাতে তোমার তৈরি খাবারটা দিয়েছো, মুকুল এসছে, তার মানে খাবারটা তৈরি একদম যথাযথ হয়েছে।
এইটা আমি এটা দিয়েছি, এটা অনেক অ্যাডভান্স দেওয়া দুটোই
ঠিক আছে, তাহলে আমার কিন্তু ওই মিক্সচার চাই।
একদম বর্ষার বিরোধ বিরোধী আমি এদিকে খাবার মারি
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। যাক, একটা তথ্য আমরা নিয়ে নিলাম যে গাছকে কিন্তু প্রয়োজনীয় খাবার দিতে হবে এবং খাবারের রেশিও মেনটেন করতে হবে। যেহেতু একজন নার্সারির মালিক, তিনি তার টেকনিক্যাল কিন্তু রিভেল করবেন না, তো আপনাদের সেটা করতে গেলে ব্যক্তিগতভাবে এখানে আসতে হবে।
বেশি না, এটা সব।
সামান্য তথ্য কিন্তু রবীন্দার কাছ থেকে নিয়ে যেতে পারবেন, যাতে আপনার বাড়িতে বা ছাদ বাগানে যেখানে গাছগুলো সতেজ থাকবে। ধন্যবাদ।